আজ চলো বাঁধাকপির একটা ঝাল বানিয়েছি, দুর্দান্ত স্বাদের হয়। এই রেসিপিটা দিয়ে তোমরা একথালা ভাত নিমেষেই খেতে পারবে। এবার চলো রেসিপিতে দেখে নাও কী কী দিচ্ছি। প্রথমে কড়াই সর্ষের তেল দিয়েছি, ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার এখানে পেস্ট দিয়ে দিলাম, সেখানে আছে তোমার পেঁয়াজ, রসুন, আদা আর টমেটো পেস্ট দেড় চামচ মতো দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার চলো এখানে দিয়ে দিলাম হলুদ আর নুন। এবার কিছুক্ষণ মশলাটা ই করতে করতে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর দিলাম কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নেবো কিছুক্ষণ, তারপর অল্প সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এই যে দেখো কিছুক্ষণ কষানোর পর আলু দিয়ে দেবো আর একটু কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম ঝালের জন্য। এবার আলু দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো পর্যন্ত দেখো মোটামুটি একই অবধি রান্নাটা আছে। এবার দেখো আলাদা রকমভাবে করছি। এখানে দিয়ে দিচ্ছি সর্ষে পেস্ট, দেড় চামচ মতো সর্ষে পেস্ট দিয়েছি, দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। ততক্ষণ পর্যন্ত কষাবে যতক্ষণ না এর কাঁচা ভাবটা নষ্ট না মানে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এটা একটু খেয়াল রেখো, ভালো করে কষিয়ে নেবে। এই যে দেখো এরকম করে তেল ছেড়ে আসবে, এই অবধি কিন্তু নাহলে কাঁচা গন্ধ থাকলে কিন্তু ভালো লাগবে না। তারপরে এবার দেখো এখানে দিয়েছি ধনেপাতা আর পুদিনার পেস্ট এক চামচ মতো। চাইলে তোমরা এখানে শুধু ধনেপাতাও এমনিও ইউজ করতে পারো, আমি এখানে পেস্ট করে ইউজ করেছি। এবার অল্প সামান্য টমেটো কেচাপ দিয়ে দিলাম, দিয়ে পরে আবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে পরে এখানে আমি এবার বাঁধাকপিটাকে দিয়ে দেবো। বাঁধাকপির সঙ্গে আমি মটরশুঁটি ছাড়িয়ে রেখেছি একসঙ্গেই, বাঁধাকপিটাকে আমি দিয়ে এবার ভালো করে কষাবো। এই যে দেখো এরকমভাবে হালকা হাতে এবার কষাতে আরম্ভ করবো। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি আমার রেসিপিগুলো তোমাদের পছন্দ হচ্ছে তো কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর যদি ভালো লাগছে তো বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি ঝট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এবার দেখো এরকমভাবে বেশ ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের মধ্যেই দেখো এটা রেডি হয়ে যাবে। এই যে দেখো এরকম করে নাড়াচাড়া করতে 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 দেখো অনেকটা সফট হয়ে যাবে। খুব যেন সেই গদগদে মতো কিন্তু এই সবজিটা হয় না, এই সবজিটা একটু বেশ ভাজা ভাজা মতোই হয়। দেখো আমার অলরেডি প্রায় রেস মানে রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি দেখো ঢেলে গরম গরম সার্ভ করে নেবো। খুব সুন্দর খেতে হয়, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো এরকম নতুন ধরনের বাঁধাকপি রেসিপিটা, খুব সুন্দর খেতে লাগবে। জানাবে কেমন লাগলো, অপেক্ষায় থাকবো।